10 হলে মোটামুটি হয়, 10 কি আর দেবে তুমি সোনা? তোমারও তো জীবন আছে, তুমি আর কতদিন বসে বসে প্রহর গুনবে?
বহু কাহিনী করার পর অবশেষে ভারতে পৌঁছেছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। বিগত আওয়ামী সরকারের আমলে sheikh hasina দেদারসে পূজার সময় ভারতে এই মাছটি রপ্তানি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রথমে এই রপ্তানি বন্ধ করে দিলেও পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করে ফের ইলিশ রপ্তানি করে। সম্প্রতি বাংলাদেশ থেকে রপ্তানি করা ইলিশ মাছ কিনে ফেসবুকে ছবি পোস্ট করেছেন নির্বাসিত আলোচিত লেখক taslima nasrin. ৩০ সেপ্টেম্বর সেখানকার আড়ত থেকে দুই হাতে দুটি ইলিশ নিয়ে পোস্ট করেছেন তিনি।
রাত সঙ্গ দেয় জেগে থাকাদের, জেগে থেকে, জেগে থেকে স্বপ্ন দেয় ঘুমন্তদের রাত।
ক্যাপশনে taslima nasrin লিখেছেন, ২২ কিলোমিটার দূরে মাছের আড়তে গিয়ে বাংলাদেশের ইলিশ কিনলাম আজ, ২০০০ রুপি পার কিলো। ২১ সেপ্টেম্বর শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি দুই শাখার উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক চিঠিতে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত জানানো হয়। চিঠিতে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকের আবেদনের ভিত্তিতে নির্ধারিত শর্তাবলী পালন সাপেক্ষে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেয়া হলো। প্রতিবেশী ভারতে ইলিশ রপ্তানির বন্ধের কথা দায়িত্ব নেয়ার পর থেকেই বলে আসছিলেন নতুন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বাংলাদেশের মানুষের কাছে সহজলভ্য করে তুলতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এর আগে এই উপদেষ্টা বলেছিলেন, অনেক মাছ এখনও বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে, এবার ইলিশকে সীমান্ত পার হতে দেব না। প্রতি বছরই বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে পূজা উৎসবে ভারতে ইলিশ রপ্তানি হতো, কিন্তু এবার দুর্গা পূজা ঘিরে পাতে ইলিশ না পাওয়ার শঙ্কায় পড়ে ভারতের পশ্চিমবঙ্গের মানুষ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিখ্যাত ইলিশ কূটনীতির প্রসঙ্গটি টেনে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের বিষয়ে ফরিদা আক্তার বলেন, আগের সরকার দুর্গাপূজার সময় নিষেধাজ্ঞা তুলে নিত, তারা এটাকে উপহার বলতো। এইবার আমি মনে করি না আমাদের উপহার দেওয়ার দরকার আছে, কারণ ভারতে প্রচুর পরিমাণে রপ্তানির অনুমতি দিলে আমাদের লোকেরা মাছ খেতে পারবে না। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.